পরমারাধ্য কবি বরেশু মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় ধরা ছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরের শান্তিনিকেতনে ইংল্যান্ডে কিংবা মকপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকুও নেই যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখিয়েছিলেন আপনার প্রস্থান পর্বের বিলম্বে সে বদলে গেছে পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠার সিন্ধু এখন পরদেশ সেখানে যেতে গেলে এখন পাসপোর্ট লাগে মান্য কবি বর সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে আমাদের মতো মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দ্বীপভূমি যেখানে যাবার স্বপ্ন আমাদের উদ্দীপ্ত করে আর যেখানে পৌঁছতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিধীর্ণ করে বিদ্ধ করে দেশভাগের মর্মান্তিক যন্ত্রণাকে সম্পত্তি করে আমাদের ধস্ত পরিবার একদিন এসে বাসা বেঁধেছিল টালির ঘরে শহর থেকে বহু দূরের গ্রামে বাবা কখনো দোকানদারি কখনো ছাত্র পড়ানো কখনো এটা সেটা করে প্রখর জীবন স্রোতে বউ ছেলে মেয়ে নিয়ে আজীবন চেষ্টা করেছেন ভেসে থাকতে বেঁচে থাকতে তার সম্বল বলতে কিছু ছিল না না টাকা পয়সা না আশা ভরসা ছিল সাহস আর ছিলেন আপনি হ্যাঁ উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথাই বাবা বলতেন আপনার কথা আপনার কবিতা আর গানের কথা আপনার নোবেল প্রাইজ পাওয়ার কথা আপনার নাইটহুড ত্যাগের কথা আপনার গোড়া চোখের বালি যোগাযোগের কথা গীতাঞ্জলি ছিন্নপত্রের কথা আর এসব কথা যখন বলতেন দারিদ্র লাঞ্ছিত সেই দিনহীন মানুষটির সমস্ত চোখ মুখ ভরে জ্বলে উঠতো আলো আমরা যারা শুনতাম আমি দাদা মা আমাদের দৃষ্টির চেনা পরিধির সীমার ডিঙ্গিয়ে অসীম এক আকাশ উঠত জেগে যে উদার নীলিমায় কেবল গান কেবল ছবি কেবল প্রশান্তি দারিদ্র আর অসাফল্যের টানাপড়ে নেব না আমাদের উদ্বাস্ত জীবনে আপনি ছিলেন এক অশেষ মাধুরী কবি আপনার জানার কথা নয় আমরা জানি আমরা দেখেছি অনটন আর নিরূপায় দারিদ্র কি ভয়ঙ্কর আগ্নেয় শক্তিতে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে আমাদের নিরন্ন জীবনকে তবু যখন দিনগত বাপক্ষয় রূপান্তে এসে একটুখানি মাটির দাওয়ায় বাবা বসতেন চৈত্রের সন্ধ্যার বাতাস কপালে নিয়ে তখন নুয়ে পড়া দুমড়ে যাওয়া সেই হতমান মানুষটি কি বিশ্বাস জেগে উঠতেন নাই নাই ভয় হবে হবে জয় খুলে আর তার গাল বেয়ে নেমে আসত ব্যথার পরশ লাগা অশ্রুধারা সব হারিয়েও বাবার বুক জুড়েছিলেন আপনি আমরা তখন অবধ শিশু সেদিন ছিল শ্রাবণের এক অবিরাম বৃষ্টির রাত আমাদের ভাঙা ঘরের চাল ফুটো হয়ে ঝরছিল স্রোত ধারা আকাশে সেদিন ঘন দুর্যোগ মাত্র সাত দিনের জ্বরে আমার বিধ্বস্ত মা তখন শেষ পথের যাত্রী জ্বরে পুড়ে যাওয়া মায়ের গায়ে বাবা হাত রেখেছেন একটু শান্তির স্পর্শ দিতে চোখে জল মা বললেন ছেলে রইল বলতে বলতে মার চোখ বন্ধ হয়ে গেল বাজ পড়ল কাছেই কোথাও তীব্র আলোর ঝলক তুলে ঘরের প্রদীপ নিভে গেল তারপর অন্ধকার প্রবল বর্ষণে ভেসে যাচ্ছে সবুজ গ্রাম হু হু করে বইছে ঝোড়ো মাতাল হাওয়া তখন সেই শ্মশান লগ্নে বাবা কাঁদছেন আর মৃদস্বরে আবৃত্তি করছেন শেষ স্পর্শ নিয়ে যাব যবে ধরনীর বলে যাব তোমার ধুলের তিলক পরেছি ভালে। দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে সত্যের আনন্দ রূপ এ ধুলিতে নিয়েছে মুরতি এই জেনে ধুলাই রাখিন স্বাধীন ভারতবর্ষের মাটিতে অন্যরকম হাওয়া বাতাসে বড় হতে হতে আমার দুরন্ত দামাল দাদা জীবনযুদ্ধে নিজেকে জড়িয়ে নিয়েছিল অল্প বয়স থেকেই দাদা আমার নির্ভীক কণ্ঠে গাইত গান আপনারই গান সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফিরে দাদা এক একদিন আমায় শোনাতে চাইত আপনার কবিতা নৃত্য হিরণময় কণ্ঠে সে আবৃত্তি করত হে সুন্দরী বসুন্ধরে তোমা পানে চেয়ে কতবার প্রাণ খিরিদপুরের এক কারখানায় দাদার সামান্য কাজ না পেয়ে দুমুঠো ভাতের আশায় হাতুড়ি পেটাত গনগনে বয়লারের সামনে দাঁড়িয়ে ঘামে ভিজে যেত তার শরীর তবু যখন সে মানি অর্ডার পাঠাতো চিলতে একটুখানি জায়গাতেও সে লিখত বোন গানটা ছাড়িস না গান আমার হয়নি কবি আসলে বেঁচে থাকাটাই হলো না ঠিকভাবে এখনো ছাত্র পড়াই টিম টিম করে জলে কেরোসিনের সান্ধ্য আলো জীবন ছুটে চলেছে তার আধুনিক প্রগতির গাড়িতে চেপে আমি আমরা পড়ে রয়েছি বহু দূর পথের পাশে উপেক্ষায় পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণী শহরে শহরে কত গান কত কবিতা কত নৃত্যনাট্য বড়লোকের সুসজ্জিত রুমের ঝকঝকে আলমারিতে আপনার অমূল্য রচনা সম্ভার তবু কবি কেন জানি না বারবার মনে হয় ওই বৈভবের হাজার দুয়ারিতে আপনি নেই আপনি আছেন এইখানে এই মর্ত মাটির একেবারে কাছে সবুজে শ্যামলে ধুলোতে মাটিতে এই শীর্ণ নদীর ঢেউয়ে এই ভাঙা ঘরের দরিদ্র সকালে এই ঝোপে ছাড়ের জোনাকি ভরা অনালম্বর সন্ধ্যায় দশ বছর কারখানা বন্ধ থাকার নিদারুণ যন্ত্রণায় দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছিল আমার দাদার সব স্বপ্ন ধীরে অথচ অনিবার্যভাবে দাদা এগিয়ে গিয়েছিল আত্মহননের পথে কলকাতা থেকে যখন দাদার মৃত্যু সংবাদ এলো ছুটে গিয়েছিলাম সেখানে গঙ্গার তীরবর্তী শ্মশানে দাঁড়িয়ে হু হু করে কান্নায় ভেসে গিয়েছিল আমার বুক একা একা মনে হয়েছিল গধুলি লগ্নে প্রকৃতির সবটুকু মায়াকে সাক্ষী রেখে ওপারে বেজে উঠেছিল তোমার গান ঘাসে ঘাসে পা ফেলেছি অমনি আমার সমস্ত অন্ধকার সমস্ত বেদনা গ্লানি যেন কোথায় দূরে হারিয়ে যেতে লাগলো জীবনের কি এক আশ্চর্য বিশ্বাস তখন এসে স্পর্শ করল হু করা করা সেই সন্ধ্যায় মনে আছে কবি বুকের গভীরতম অনুভব থেকে গেয়ে উঠেছিলাম আমার সুরগুলি পাই চরণ আমি পাইনি তোমারে দাঁড়িয়ে আছো তুমি আমার কবি আজও তুমি আছো প্রতিদিন আছো এই হতভাগ্য দেশের অগণিত মানুষের চিন্তায় চেতনায় আছো প্রতিদিনের দুঃখ সুখের ধস্ত দিন লিপিতে পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণের শহুরে আড়ম্বরে নয় তুমি বেঁচে আছো বেঁচে থাকবে চিরদিন চিরকাল